নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো আজকে আমি তেল পিঠা করব। বেশ কিছুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তো একটু পিঠা তো খেলে ভালোই হয়, তাই না? তো এই যে দেখো আমি একটু ব্লেন্ডারে চাল গুঁড়া করে নিচ্ছি, এটাকে আমি ঢেকেও বলি মাঝে মাঝে। তো দেখো আমার গুঁড়াগুলো কত সুন্দর হয়েছে। আমি এইভাবে যখন খেতে মন চাই ইনস্ট্যান্ট করে নিই। তো দেখো এখন আমি বেটারটা তৈরি করে নেব। এখানে একটুখানি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো ময়দা। আর ময়দা দেবো এই কারণে আমার মেয়েরা খেতে পারবে ভালোভাবে। শুধু যদি চালের গুঁড়া দিয়ে করি অনেকটা শক্ত হয়ে যাবে আর ওরা কিন্তু খেতে পারবে না ভালো। আর গরম গরম অবশ্য কিছুক্ষণ নরম থাকে, তারপরে কিন্তু শক্ত হয়ে যায়। আর ময়দা দিলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে আর এটা কিন্তু খেতেও মজা হয়। তো আজকে পিঠাটা কিন্তু করব আমি গুড় দিয়ে। তো এই বেশি করে ময়দা দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিচ্ছি অল্প। আর এই যে জল দিয়ে আগে আমি একটু যে আটাটা একটু মেখে নেব, নিয়ে অল্প অল্প করে জল দেবো, একবারে বেশি দেবো না। আর এখানে গুড়টা কিন্তু শুকনা গুড় ছিল, আমি জাল করে লিকুইড করে নিয়েছি। তো দেখো এভাবে আগে আমি ইয়া করে নিচ্ছি, ময়দাটা মেখে নিচ্ছি। তো আমার পাত্রটা এতটাই ছোট হয়ে গেছে আমি ভালোভাবে মাখতেও পারছি না, এ কারণে আমার একটা বড় পাত্র নেওয়া দরকার। আর এটা কিন্তু ভালোভাবে না মেখে নিলে কিন্তু ভালো হবে না পিঠাটা। তো একটা বড় পাত্র নিয়ে নিলাম, নিয়ে এটাই কিন্তু আমি এবার ওই বেটারটা ঢেলে নিচ্ছি। নিয়ে এবার ভালোভাবে ফেটাবো। আর এটা কিন্তু যতক্ষণ ধরে ফেটানো হবে, যত ভালোভাবে ফেটানো হবে পিঠাটাও কিন্তু সুন্দর হবে। দেখো আমার কত সুন্দর হয়েছে ব্যাটারটা। তো এবার যাব রান্নাঘরে। তো চলে আসলাম রান্নাঘরে, আর ব্যাটার তো রেডি আছে। এবার চুলাটা জ্বালিয়ে দেব, দিয়ে কড়া বসিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত কড়াটা না গরম হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু তেল দেব না। তো কড়াটা বসিয়ে দিলাম, আর এই যে এখন দিয়ে দেব তেল। আর গুড় দিয়ে কিন্তু চিনি দিয়েও করা যায়, গুড় দিয়ে কিন্তু পিঠাটা খেতে আমার বেশি ভালো লাগে, এই জন্য গুড় দিয়ে করব। তো আর তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, এই যে কাঠি দুটো আমার দাদু বেঁচে থাকতে এই কাঠি দুটো আমাকে দিয়েছিল। দাদু বলতে আমার আজা শ্বশুর, আমরা যেটাকে বলি আমার শাশুড়ির বাবা আর কি, আমরা একে দাদু বলি আর অনেকে আজা শ্বশুরও বলে। তো উনি আমাকে এই কাঠি দুটো তৈরি করে দিয়েছিল, কিন্তু উনি আর এই পৃথিবীতে নেই, কিন্তু ওনার স্মৃতি আমার কাছে থেকে গেল। আর আমার মাকে দেখতাম এভাবে ফুটিয়ে ফুটিয়ে এই কড়াইয়ের পাশে রাখিয়ে দিত, তো এক্সট্রা যে তেলটা সেটা কিন্তু ঝরে যেত। আমি কিন্তু ঝাঁঝরি দিয়েও করি, এখন তো সবাই তো ঝাঁঝরি দিয়েই উঠায়, তো আমার এই কাঠি দিয়ে বেশি যেন ভালো লাগে। দেখো এই যে এক্সট্রা কোনো তেল কিন্তু থাকছে না, আর থাকলেও কিন্তু এটা কিন্তু কাঠি দিয়ে কিন্তু ঝাড়িয়ে নেওয়া যায়। এই যে দেখো আমি এভাবে ঝাড়িয়ে ঝাড়িয়ে নিয়ে পাত্রে রাখবো।
তো গুড়ের পিঠা তো খেতে বেশ ভালোই লাগে। তোমরা কে কে এই গুড়ের পিঠা খেতে পছন্দ করো অবশ্য কমেন্ট করে জানিও। আর এত খারাপ লাগছিল পিঠা উঠাতে উঠাতে কিন্তু আমার গ্যাস একদম কমে গেছে, লো হয়ে গেছে, আর পিঠা ফুলছেই না, উঠছেই না ভালো। তারপরেও যেটুকু আছে এভাবেই করে নেব। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর পিঠাগুলো কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানিও। আমার তো এই পিঠা খেতে বেশ ভালো লাগে, তো তোমরা কে কে পছন্দ করো অবশ্য কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, ভালো রেখো সবাইকে। আবার এক আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের।